2 ওভারে উইকেট শূন্য সাকিব আল হাসান। ব্যাট হাতে নামার সুযোগ পাননি সাকিব আল হাসান। বোলিংয়েও সুবিধা করতে পারেননি সাকিব আল হাসান। 2 ওভার বল করে 20 রান দেওয়ার পর তাকে আর বোলিংয়ে আনেননি MI Emirates-এর অধিনায়ক কাইরন পোলার্ড। বাংলাদেশি অলরাউন্ডারের তেমন কিছু না করার ম্যাচটিতে অবশ্য সহজেই জয় পেয়েছে MI Emirates. জায়েদ স্টেডিয়ামে আবুধাবি নাইট রাইডার্সকে 35 রানে হারিয়েছে তারা। টস হেরে ব্যাট করতে নেমে 4 উইকেট হারিয়ে 187 রান করে এমআই। কেউ 50 না পেলেও দলটির ব্যাটসম্যানরা ছোট ছোট কেমিওতে বড় রানের ভীত করে দিয়েছেন। 24 বলে দুটি করে 4 ছক্কার সর্বোচ্চ 40 রান করে অপরাজিত থাকেন নিকোলাস পুরান। 16 বলে 38 রান আসে ওপেনার জনি ব্যাডস্টন ব্যাট থেকে। রান তাড়ায় আবুধাবি লম্বা একটা সময় জয়ের পথে এগোচ্ছিল। 14 রানে প্রথম উইকেট হারালেও ব্রেন্ডন ম্যাককুলেন ও অ্যালেক্স হেলস দ্বিতীয় উইকেটে 53 বলে 82 রানের জুটি করেন। তৃতীয় ওভারে প্রথমবার বোলিংয়ে আনা হয় সাকিব আল হাসানকে। প্রথম বলেই সাকিবকে ছক্কা মারেন ম্যাকমুলেন। বাকি 5 বল আর কোনো বাউন্ডারি হজম না করে মাত্র 3 রান দেন সাকিব আল হাসান। পাওয়ার প্লে শেষ হওয়ার পর সপ্তম ওভারে আবার বোলিংয়ে আনা হয় সাকিব আল হাসানকে। এবারও পুরো ওভারে তাকে একটি বাউন্ডারি মারেন ম্যাকমুলেন। বাকি 5 বল থেকে আসে 5 রান। 2 ওভারে 20 রান দেওয়ার পর আর বোলিংয়ে পাননি তিনি। তবে তার দল ঠিকই জয়লাভ করেছে।